এই যে ফুল হয়ে গেছে, কত কুঁড়ি দেখুন। এটা কিন্তু আপনারা ভাববেন যে এডিট করা ছবি বা অন্য জায়গায় মানে এটা এটা নয়, এটা কিন্তু আপনারা করতে পারলে আপনাদের কাছে সুন্দর হয়, সুন্দর হবে। আমি আবারও বলছি, এই কিন্তু আমাদের, আমরা যে গাছ করি, মানে আমি যে গাছটা করি তার আমার পদ্ধতিটা হয়েছে। এর থেকে অনেকে দেখবেন অনেক বড় বড় করতে পারে, সেটা তার তার ফর্মুলা সে করেছে। নমস্কার বন্ধুরা, ভালো আছেন, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদের আবার একটা ভিডিও, পদ্মের ভিডিও দিই। সেটা হচ্ছে যে এক মাস আগে বসেছিলাম, এক মাস এক মাস দশ দিন আগে যেগুলো বসানো হয়েছে সেগুলো রেজাল্ট আপনাকে দিই। আরও কিছু তথ্য দিয়ে দিই, যে সেই তথ্যটাও গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য দেবো। অনেকে দু একজন আমাকে কমেন্টসও করেছেন যে আমি নাকি ভুলভাল তথ্য দিয়েছি, এরকম দু একজন হয়তো বলেছে। বলতেই পারেন, তারা আমার থেকে আরও ভালো করতে পারে, কেন পৃথিবীতে জানার শেষ নেই, শেখার শেষ নেই, গাছ করারও শেষ নেই। বিভিন্ন লোক বিভিন্ন রকম কাজ করেন। আমি যে পদ্ধতিতে করেছি সে ভুল হোক সঠিক হোক, তার রেজাল্ট আমি আপনাদের দেখাই। ঠিক এক মাস আগে আপনাদের এই টিউবারগুলো বসিয়ে দেখেছি, আমি আগের ভিডিও যখন করেছিলাম মনে আছে, সেই ভিডিও থেকে করেছিলাম, তার রেজাল্ট দেখুন এরকম ফুল আসছে। পরে আমি নামগুলো দেখছি, এদিকে এসো। কেন আমি আমার এই পদ্ধতিতে করে যেটা সাকসেস, তার সেই সাকসেসের যতটা সাকসেস হতে পেরেছি, হতে পারে আমার থেকে আরও অনেকেই বেশি ফুল করাতে পারেন, হতেই পারে, এটা তো জানার শেষ নেই, শেখার শেষ নেই। আমি পণ্ডিত নই, বিজ্ঞ নই, আমি এরপরে আমি কৃষি বিশারদও নই। তবু আমরা যেটা ন্যাচারাল যেটা করে থাকি, করে কারোর উপর করছি, সেইখান থেকে ফুলগুলো দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা দশটা এগারোটা এগারোটা বারোটা, এটা ফুল হয়ে গেছে। এই দেখুন এই তেরোটা, এরকম পাতা ফুঁড়ে বেরোচ্ছে তেরোটা, এই চোদ্দোটা এই ভেতরে আছে, এই উঠছে, এই ধরনের চোদ্দো, এই পনেরো, এই পনেরোটা এইটুখানি ডামে, এই আঠারো ইঞ্চি এইটা এইটুখানি ডামে মানে গামলাতেই হয়ে আছে। তা হতেই পারে। এবার আমাদের, আমরা যেহেতু যারা ছাদে করি, আমাদের একটা আমি একটা যে উদ্দেশ্যটা নিয়ে করি, আমি চাই গাছ খুব বড় হবে না, ছোট ছোট গাছ হবে এবং ফুল হবে, দেখতে ভালো লাগবে। এখন পুকুরের মতো উঁচু উঁচু হতে পারে, কারো পছন্দ হতেই পারে, সেটা করতেই পারে, হয়তো পাঁচ ফুট ছ ফুট পাতা হয়েছে, পাঁচ ফুট উপরে গিয়ে ফুল হয়েছে। কিন্তু আমি চাই যে যারা ছাদে করছেন, সামনে করছেন, বারান্দা করছেন বা উঠোনে করছেন, তাদের ছোট ছোট গাছে এরকম ফুল ফুটে থাকবে এরকম, তাহলে ভাল লাগে দেখতে আমার আমার এদের নিচারে। এবার হয়তো আমার থেকে অনেক বিজ্ঞ আছে, তারা যদি বলেন তাদের কাছে গিয়েও আমি আমিও নিজে শিখে আসবো, ভিডিও করে দেবো। তাতে কী হবে, যদি সেরকম বিজ্ঞ লোক থাকেন বলবেন, আপনাদের কাছে গিয়েও আমি করে দিয়ে আসতে পারি। শেখার শেষ নেই, জানার শেষ নেই। যারা পদ্ম করছে বা তাদের উদ্দেশ্যই তো করা আমার, মানুষ করুক আর কি। তো সেখান থেকে যদি আপনার সেই সব লোকেদের ভিডিও যদি গিয়ে ভালো হয়, তাতে দোষ কোথায়? আমার তো কাজটা করানো হচ্ছে গাছ করানো মানুষকে, আমার উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে আমি কাজটা করছি আর কি, তো গাছ করানো, সেটা যে কোনো লোকের কাছে গিয়ে শিখতে পারি আর শেখাতে পারি মানুষকে, যেন শিখ নেয়। দেখুন এই গাছগুলো সবই কিন্তু এক মাস দেড় মাস থেকে করে এই গাছগুলো সবই নতুন যা গাছ দেখছেন সবই, নামগুলো আমি বলে দিচ্ছি পরে, এখানে আমার সব কটা নাম মুখস্থ থাকছে না, থাকা সম্ভব না। দেখুন কীরকম আপনাকে একটা ছোট্ট ছোট্ট জিনিস দেখাই। যে এটা হচ্ছে মিনা লিলি। এই মিলানি ফুল দেখুন, এই গোড়াতে কতগুলো ফুল, এই পাতাগুলো এর হাত দেবো না, হাত দিলে নষ্ট হয়ে যায়, হাত দেবেন না কোনো ফুলে। দেখুন এই গোড়াতে বেরিয়েছে একটা, এখানে দেখুন এই একটা গোড়া থেকে কটা বেরিয়েছে, একটা দুটো তিনটে, এটা চারটে, এরকম প্রত্যেক গোড়া থেকেই এরকম বেরোয়। হ্যাঁ, কিন্তু প্রসেসটা হচ্ছে আপনাদের, আমি যে প্রসেসে বলি সেটা হচ্ছে অন্য লোকের অন্যরকম প্রসেস হতেই পারে, তারা বিজ্ঞ লোক হতেই পারে, বিজ্ঞ লোক হওয়া স্বাভাবিক, অনেকে অন্যরকম করে। তারা যদি মনে করেন যে আমার পদ্ধতিটা ভুল আছে, আপনার পদ্ধতি ঠিক আছে, আমি বলবেন, আপনার কাছে গিয়ে আমি ভিডিও করে নিয়ে এসে মানুষকে দেবো, তারা আর ভালো কাজ করতে পারবে নিশ্চয়ই, নিশ্চয়ই। কেন প্রত্যেক মানুষেরই জানার শেখার আগ্রহ। এই দিকে এসো একটুখানি, এই গাছে দেখুন এখনো স্ট্যান্ডিং লিফ বেরোয়নি, মানে এই পাতা দাঁড় করায়নি। ফুল দেখুন, হ্যাঁ ফুল ছোট ফুল হয়। টবের গাছের ক্ষেত্রে এই ফুলগুলো খারাপ সাইজের হয় না, আমি দেখাচ্ছি, এরকম সাইজের হয়, এই ফুলগুলো ভালো সাইজের হয়। এবার যত বড় গামলা হবে তত সেই কোয়ালিটি, এই ফুলগুলো কিন্তু বিভিন্ন সাইজে বিভিন্ন রকম হয়। এটা হচ্ছে মিলানির বলে দিলাম, মিলানিলি সুন্দর ফুল, ফোটা ফুল আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এদিকে গাছগুলো দেখো, এই পাতা দেখেছো, ফুল দেখেছো। তাহলে আর একটা কথা বলছি, অনেকে আমাকে প্রশ্ন করেছেন বা আমার বাগানে আসবেন বলেছেন যে আমি ফুল দেখে গাছ নেবো। এই দিকে ফুল দেখে গাছ আপনাকে দিতে পারবো না, কেন এইটাকে আপনাকে ভেঙে গাছ দিতে পারবো না। এই গাছগুলো এই গাছগুলো আপনার এই নতুন গাছ থেকে আপনাকে খুলে বা আপনাকে তৈরি করে দিতে পারবো না। আমরা কেরম গাছটাকে ভাঙি, সেটা হচ্ছে যখন এরকম জমিতে চলে যাবে, ঘুমোতে চলে যাবে, তখন তখন তোলা হয়। আপনারা কি করবেন, আপনারা অর্ডার দিলে বা জানালে আমরা বলে দেবো কখন কোন ফুলটা আপনাকে দিতে পারবো বা কোন গাছটা আপনাকে দিতে পারবো। সবাই দেখুন টব উল্টে গাছগুলো আমাদের চলে গেছে, বিক্রি হয়ে গেছে। আর আরেকটা কথা, একটা জিনিস দেখিয়ে দিই, তারপরে মূল জায়গায় আসবো। এদিকে এসো, ক্যামেরাটা নিয়ে এসো।
আমরা টব থেকে তুলে এরকম রানারকে জলে রেখে দিই, রানার এবং টিউবারকে জলে রেখে দিই, এখান থেকেই আমরা মানুষকে দিই, এরকম থেকে দিতে হয়, ঠিক আছে। এইটা কিন্তু বেশি দিন আমরা জলে রাখতে পারি না। জলে রাখলে কি হবে, অনেকদিন এরকম গাছ এরকম বেরিয়ে যাবে, অনেক বেরিয়ে বেরিয়ে যাবে। এই গাছকে কিন্তু এটা নষ্ট হতে এই শুরু করবে, এটা এর এর নেচার হয়ে গেছে, এখান থেকে এটা নিয়ে ও গাছ তৈরি হবে, কিন্তু এটাকে নষ্ট করে দেবে। এই জন্যই আমরা বেশি দিন রাখতে পারি না। আমরা কি করি, যখন যেরকম অর্ডার মানে আপনারা বলেন সেই অনুযায়ী আপনাদের গাছ দেওয়ার চেষ্টা করি। যেমন এই গাছটা, এই গাছটা কিন্তু আর আপনাদের অনলাইনে পাঠানো যাবে না, যাবে না, গাছ নষ্ট হয়ে যেতে পারে বা আপনার বসাতে ভুলে যাবে। তাহলে কি হতো, এটা আমাদের নিজেদের মধ্যে সুন্দর করে যত্ন করে আবার বসিয়ে দিতে হবে। আমরা এটা একটা গাছকে এই জলের টবে বেশি দিন রাখতে পারি না, যখনই ওয়েস্টেজ হয়ে থাকবে এই গাছগুলো আমরা সাপ্লাই করি। এই যে এরকম গাছকে সাপ্লাই করলেই যখন যেটা হবে, আচ্ছা ওইখানে দেখো ওই এটা আছে। এবার আপনারা বলতেই পারেন, এবার হ্যাঁ আপনারা অনেকেই অনেক জায়গা থেকে হয়তো ঠকেছেন, সেই জন্যই আপনারা বিশ্বাস করতে পারেন না যে আমরা গাছ দেখে নেবো। এই কথাটা হতে পারে, এই কথাটা সত্যি, এই কথাটা ঠকেই সত্যি। কিন্তু আপনাদের কাছে যখন আমাদের কাছে আপনি আমরা বাগানে এসেই গাছ নিতে পারেন, কিন্তু যেটা থাকবে তখন দিতে হবে, অথবা আপনি অর্ডার করে রাখবেন, আমরা সেইটাই কিন্তু সেটা যদি থাকে বা সংগ্রহ করতে পারি আমরা বলে দেবো হ্যাঁ আছে, আপনি নিয়ে যান, নিয়ে যান। কেন এইবারে আপনি বলতে পারেন তাহলে সেটা কী করে হবে? আমাদের এরকম একটা এই পদ্ম যারা আমরা কাজ করি আর কি, তাদের একটা গ্রুপ আছে বা এই সংস্থা আছে বা সবাই মিলে যার কাছে যেটা আছে তখন আমরা সেটাকে পারচেস করে নিই। সোজা কথা, পরিষ্কার কথা বলছি, আমার কাছে যেটা আছে সে নিয়ে যায়, এবার তার কাছে যেটা আছে সেটা আমরা নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের দেই, পরিষ্কার কথা। এইভাবে আমাদের এই পদ্ম চলে। পদ্ম আপনাকে কেউ গামলা ভেঙে এরকম দিতে পারবে না, দেবে না। কেন? এই গাছটা ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই গাছটা যদি ভাঙে, এখান থেকে যদি তোলা হয়, এর এখনো ঠিক হয়নি রানার বা টিউবার কতটা ম্যাচিউর হয়েছে, এখান ভেঙে দিলে দেখলাম টিউবার বা ম্যাচিউর বা রানার ম্যাচিউর হয়নি, তাহলে এই টপটাও নষ্ট হবে, গাছটাও নষ্ট হবে, সব কিছু নষ্ট হয়ে যাবে। সেই জন্যে যতক্ষণ না এরকম গাছ ঘুমোচ্ছে, এরকম ঘুমিয়ে পড়ছে, এরকম ঘুমিয়ে পড়ছে, ততক্ষণ আমরা কিন্তু এই টবকে ভাঙি না। এটাকে ভাবতে হবে, ভেবে নিতে হবে। আর যে এই দেখুন এই গাছটা ফুল হয়ে শেষ হয়েছে, ডুবে চলে গেছে, এই গাছটাকে তখন তোলা যাবে, ঠিক আছে, কিন্তু তার আগে তোলা হবে না। কিন্তু এবারে এটা যতক্ষণ না অর্ডার আসছে ততক্ষণ আমি এ ভাঙবো না, এর মধ্যে রাখবো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পদ্ম গাছের মূল জায়গা। পদ্মর আগের ভিডিওতে দিয়েছি কীভাবে বসাবেন, কীভাবে করবেন।
কখনো আপনারা দেখুন এখানে অনেক গাছ ফ্রেশ আছে, অনেকে বলছে পাতা জ্বলে যাচ্ছে, পাতা দাগ আসছে। এই যে মাটিটা, এই যে মাটিটা দিচ্ছি আমরা, এই মাটিতে, এই মাটির ক্ষেত্রে কি হবে, মাটিতে কোনো রকম কোনো প্রকার খাবার দিয়ে থাকলেই থাকলেই গাছ বসালেই পাতা দাগ এসে যাবে, ঠিক আছে। অনেকে বলছেন পাক মাটি, এ মাটি, ও মাটি, আপনি তো জানেন না পাক মাটি বা পুকুরের মাটি কি আছে না আছে, করলে ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই আমরা যে এই পদ্মগুলো করি, এই আমরা যে পদ্মটা করে করছি বা আপনাদের দিচ্ছি, এটা কিন্তু প্লেন মাটিতেই ভালো হয়, মানে আমার দেখা। এবার আমার এখানে দেখুন, এবার দেখাই তোমাকে কিছু কিছু গাছ বা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পাতাগুলো দেখুন, গাছ পাতা বেরিয়ে গেছে, এরকম পাতাগুলো ফেলে দেবেন, পুরনো পাতাগুলো এরকম ঝাঁঝিয়ে দিয়ে রাখবেন, তাহলে মশা মাছি হবে না, এরকম ফুল আসতে শুরু করবে, ঠিক আছে। আপনাকে এইবার গায়ে গাছ দেখাই, আবার নাম বলে দিই, এবার গাছও দেখাই। এটা হচ্ছে লেডি বিংলি, লেডি বিংলি সাইজটা দেখুন, আমি একটা ধরি ফুলটা, এরকম প্রথমের দিকে এরকম হবে, আস্তে আস্তে এই কালারটা আসবে। আচ্ছা, নতুন একটা ফুল দেখাই, এটা আপনাদের কাছে অনেকে থাকলে জানি না, এটা হচ্ছে লাভ বার্ড। এই লাভ বার্ডের পাপড়িটা দেখুন একটুখানি। আচ্ছা, পদ্মতে ভালো মধু হয়, এই দেখুন মৌমাছি এরা আসছে, এই দেখুন। হ্যাঁ, এই লাভ বার্ড, এই লাভ বার্ডের পাপড়িটা দেখুন, এই পাপড়িটা এরকম টাইপের হয়, ছোট ছোট টাইপের, অনেকটা শালুক ফুলের মতো লাভ বার্ড। ফুলের সাইজটা খুব বেশি বড় হয় না, কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। দেখছেন কালার। এই গামলাটা যদি ছোট্ট একটু বের করে আনি, আমরা বাড়িতে যদি একটু উঠোনে বা বারান্দায় রেখে দেন, কিরম লাগবে বলুন তো? এইবার এটা গেল। গাছটা কটা পাতা হয়েছে, কটা পাতা হয়েছে, আর ফুল দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, দেখুন তো। এবার দেখুন, আমি মনে করেন মনে করেন প্রচুর বড় গাছ মিলাইলে কিন্তু ছোট ফুল হয়, একটু একটু বড় হবে এই গাছটা, ম্যাচিউর হলে একটু বড় ফুল হয়ে যাবে। এবার মনে করেন এত বড়, কিন্তু দেখুন এই এই টপটা যদি আপনার বাড়িতে সামনে উঠোনে রেখে দেন, তো যে কোনো লোক আমরা যদি আসে তাহলে আপনার সে তার চোখ পড়বে। এই টপগুলো কিন্তু বয়স হচ্ছে, মানে বসানোর বয়স হচ্ছে আপনার তিরিশ আর দিকে ধর চল্লিশ দিন, ম্যাক্সিমাম চল্লিশ দিন, ঠিক আছে। চল্লিশ দিনে এটা হচ্ছে নিউ স্টার। আপনি বলছেন ফুল, এ দেখুন ফুল। এবার আপনারা যদি বড় করতে যান, বড় ফুল বসাতে যান, তাহলে কিন্তু ফুলের সংখ্যা কম হয়। এই ধরনের ফুল কিন্তু অনেক সংখ্যা আছে। আমি গুনে দেবো না আপনারা গুনে নেবেন ক্যামেরাতে। এটা যে নিউ স্টার ফুল দেখুন। এবার অনেকে বলছেন বড়, কত বড় চাই? এটা মোটামুটি টবেতে আপনি যদি এরকম একসঙ্গে দেখুন হাতে নিলাম, কত ফুল দেখতে পাচ্ছেন।
গাছটা। এটা এটা দেখুন আমার হাঁটুর নিচে, আমি এটা দেখাচ্ছি হাঁটুর নিচে একটা গামলা, সে গামলা সহ ফুল হচ্ছে হাঁটুর নিচে নিউ স্টার। তাহলে এই নিউ স্টার ফুলটা দেখুন গোলাপি হতে এই প্রথমে দিকে এরকম হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে আপনার ওই জায়গায় আসবে। এবার অনেকে কিন্তু খাওয়ার বেশি টেশি হয়ে গেল, পাতায় দাগ এসে যায়, সেটা দেখাচ্ছি, পাতায় আমাদেরও হয়ে যায়, খাবারটা একটা উল্টো পাল্টা হয়ে গেলেই কিন্তু একটা ডিস্টার্ব হয়। এটা হচ্ছে লেডি বিংলি। এবার লেডি বিংলি দেখুন, আমাকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে কুঁড়ি আছে কটা দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এই বারো, বারোটা এখানে আপাতত তেরোটা, তেরো এই চোদ্দো, এটা পনেরো এখানে আছে। আর কটা ফুল হয়ে গেছে দেখুন, এক দুই তিন চার পাঁচ, দেখুন এখানে কতটা হয়ে গেছে, পাঁচ ছটা হয়ে, পাঁচ এই ছয় এই সাত, তাহলে এইগুলো হয়ে গেছে। তাহলে এটা বুঝতে পেরেছেন তো আপনারা? এই ফুলটা দেখুন, এটা ম্যাচুরিটি হচ্ছে এই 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 এইটা খেতে এটা আগে চল্লিশ দিন, এটা দিন, এটা হচ্ছে ষাট দিন, এটা ষাট দিন। এবার এটা দেখুন, এটা হচ্ছে মৃণালিনী। মৃণালিনী দেখুন, মৃণালিনীর হচ্ছে ফুলের গঠনটা দেখুন, কুঁড়ির গঠনটা দেখুন লম্বা টাইপের হয়, এই যে হালকা গোলাপি। হ্যাঁ, এবার ফুটিয়ে দিই, এটা সাদা নয় কিন্তু এই হালকা গোলাপি থাকবে, অসাধারণ দেখতে লাগে। তাহলে আপনার যদি ছাদে হোক, বারান্দায় হোক, উঠোনে হোক, যদি এরকম করে ফুল দেখুন, ঠিক আছে। এইবার এবার ফুল দেখুন, এই যে ফুল হয়ে গেছে, কত কুঁড়ি দেখুন। এটা কিন্তু আপনারা ভাববেন যে এডিট করা ছবি বা অন্য জায়গায় মানে এটা এটা নয়, এটা কিন্তু আপনারা করতে পারলে আপনাদের কাছে সুন্দর হয়, সুন্দর হবে। আমি আবারও বলছি, এই কিন্তু আমাদের, আমরা যে গাছ করি, মানে আমি যে গাছটা করি তার আমার পদ্ধতিটা হয়েছে, এর থেকে অনেকে দেখবেন অনেক বড় বড় করতে পারে, সেটা তার তার ফর্মুলা সে করেছে, সেইখানে আমি যাব না। বিভিন্ন লোক বিভিন্ন রকমই ফর্মুলা করতে পারে, কারোর ভালো লম্বা লাগে, কারো বেটেল ভালো লাগে, আমরা কিন্তু এরকম করে করি, ঠিক আছে। এইবার হচ্ছে আপনাকে এইগুলো থেকে দেখালাম, এইবার আরো কিছু যা দেখালাম, ওদিকে আমরা নিও না। এই এটা কি এইবার, হ্যাঁ এটা হচ্ছে লক্ষ্মী। এই গাছটার বড় পাতা হয়, এই এই আঠেরো ইঞ্চি বা কুড়ি ইঞ্চি এই এই গামলা চব্বিশ ইঞ্চি এই ফুলটা বড় হবে, ফুলটা বড় হয় আর বড় হয়, এটা একটু ফুলের সংখ্যা এই জায়গায় এরকম কুড়ি হচ্ছে, ঠিক আছে। এরকম কুড়ি উঠছে, যেখান থেকে এই বড় বড় স্ট্যান্ডিং লিভ উঠবে সেখান থেকে আপনার এইটা আসবে, এরকম এই যে এই যে কুড়ি আসছে। আর যদি বৃষ্টির সময় আপনার চোখের সামনে যদি এরকম করে জল পড়ে, এরকম করে যদি জল পড়ে, এরকম হয় কেমন লাগবে বলুন তো? আপনার বাড়ির সামনে বাড়ি দিয়ে আছেন, এরকম জল পড়ছে, এরকম পাতা করে এরকম এরকম জল পড়ে ছিটকে ছিটকে যাচ্ছে, দেখতে কেমন লাগে বলুন তো? দেখুন তো, হ্যাঁ, এরকম যদি আরো বড়, এটাকে যদি গামলায় আরো ড্রামে বসান আরো ভালো হবে, আরো ভালো হবে। এবার দেখি, এবার এসো, এটা ইয়েলো পিউনি, এটা তো আগে বলেছি। মৃণালিনী গাছটা ওখানে ছোট থেকে যে বড় হয়েছে, এই বড় হয়েছে তার ফুলে ফুলটাও কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে। একটু বড় হয়ে গেলে গাছে বড় হয়ে যাবে, বড় হলে কত হাতে, এই যে আপনারা অনেকেই বলেন বড় ফুল, বড় ফুল, পুকুরের যে বড় ফুল হয় সেই গামলাতে কিন্তু বড় ফুল হতে গেলে সমস্যা একটু হয়, সে বড় ফুলের জাত আছে। এই দেখুন, এটা বুচা। এবারে দেখি বড় ফুলে দেখাচ্ছে বুচা, এটা অনেক বড় ফুল হয়। এর পা, এর পাপড়ির মাথায় সাদা সাদা ছিটছিট হয়, ওর পিঙ্কের উপরে, ডিপ পিঙ্কের উপরে। পাপড়ির সংখ্যা দেখেছেন, বোচাও কিন্তু বড় ফুল, বড় তো পাপড়ির সংখ্যাও বেশি, বড় ফুল হয়, দেখেছেন। আচ্ছা আচ্ছা, চলো দেখি, এগুলো জমিতে চলে গেছে ওয়াটসন এটা। এবার দেখুন পাপড়ি দেখুন কত বড় ফুল, এটা কিন্তু ইনম্যাচুয়েট, মানে এটা আরো ভালো হওয়ার কথা, এখন কাছে খাওয়ার নেই আর কিছু নেই, এটা চলে জমিতে চলে যাচ্ছে। এটা এটা ডিস্ট্রিক্টটা বড় হয়, এটা বড় বড় ফুল হয়। বুচা বড় ফুলের গাছ। এটা হচ্ছে লক্ষ্মী, এটা ফাটানো যাবে না, এটা এখন ম্যাচুরেট হয়নি, ফাটানোর মতো। এটা কিন্তু বড় ফুলের, এটা ইনম্যাচুরেট আছে, ব্লুমিং হয়েছে, যার জন্য এটা হচ্ছে। এবার সাদার উপরে দেখাই, এটা হচ্ছে হোয়াইট পিওনি। আচ্ছা, যখনই গাছটা এ হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ফুলের সংখ্যা কমবে, গাছে এরকম পাতা হবে, খেয়াল রাখতে হবে সেগুলো। খাওয়াটা বলে দেবো। হোয়াইট পিওনি দেখুন, সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। এটা পুরো ইয়েলো, ইয়েলো পুরো পিঙ্ক, এই যে এটা আপনি দেখুন, এটা এরকম হয়, ঠিক আছে। এটা এফএসআর সিক্সটিন, এফএস সিক্সটিনের মধ্যেখানে পাতার মাথায় এরকম ছাতা ছাতা ছিট ছিট আসবে, এফএসআর সিক্সটিন। এইটা এইটা এমন একটা ফুল, এটা মনে হয় কেউ খাতা কলম রাখতে হবে, যদি একবার গামলাতে রেডি হয়ে যায় গাছটা, তাকে খাতা কলম নিয়ে রাখতে হবে কত ফুল হতে পারে, একশো দেড়শো থেকে দেড়শো ফুল হয়। এবার দেখুন ফুল হয়ে গেছে, দেখুন এগুলো সব সব ফুল হয়ে গেছে, এটা সব ফুল হয়ে গেছে, গুনে শেষ করতে পারবেন না, এসব ফুল হয়ে গেছে, এসব ফুল হয়ে গেছে।
মানে গুণে শেষ করা যাবে না, এটা ফুল হয়ে গেছে, এরকম ফুল করে আসছে। এফএস সিক্সটিন, এটা কিন্তু অসাধারণ ফুল, মানে এটা খারাপ হয় না সাইজ, এটা দেখতে এরকম লাগছে, ডাইরেক্ট ম্যাচুরিটি ফুল হয় তখন খারাপ লাগে না। হ্যাঁ, একটু বড় গামলায় দিলে খুব ভালো হয়, মানে যত আপনার পদ্ম গাছ যখনই করবেন একটু বড় গামলাতে করবেন, একটুখানি যত করবেন। এই দেখুন আরেকটা বসিয়ে এক মাসে এটা হয়েছে, দেখুন এই এই গাছ উঠেছে, ফুল এসে গেছে। ঠিক আছে, আপনার যদি এরকম করতে যান, মানে করতে চান, করেন, এখন সময় আছে। দেখুন এগুলো সব কিন্তু তিরিশ পঁয়ত্রিশ দিনের নতুন ব্লুমিং গাছ, দেখেছেন পাতা ওঠা শুরু হয়েছে আর ফুল ওঠাও শুরু হয়েছে। তাহলে আপনাদের কাছে, বন্ধুদের কাছে যদি কেউ কাজ করতে চান, আপনাকে দেখালাম আবার একটা ভিডিওতে। এবার আপনাদের আপনাদের কিছু খাবারের কথা বলে দেবো। আমরা যখন এই গাছটা উঠবে, এবার পদ্ম দেখালাম, আর বসে বড় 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 ভিডিও করে লাভ নেই। এবার আপনাদের এই গাছটা যখন উঠবে, মানে এই জায়গায় আসবে, পাতা ছাড়বে, এরকম জায়গায় উঠবে। আর একটা কথা বলি, হ্যাঁ একটা ভুল হয়ে আছে, দেখুন গাছের মধ্যে মাটির নিচে যে কোনো কারণে হোক আমাদের ভুল হয়েছে। আমি বললাম না আমার ভুল থেকে শিক্ষা নেই, ভুল থেকে দেখাই, এরকম পাতা হয়ে যাচ্ছে। এরকম পাতা হয়ে গেলে কী করবেন, এটা গেছে যে কোনো কারণে খাবার বেশি পড়ে গেছে, নিচে পড়ে থেকে গেছে বা মাটির সঙ্গে খাবার থেকে গেছে, তাহলে এরকম হবে। এই গাছ থেকে রিকভারি করতে গেলে আপনাকে প্রতিদিন জল ফেলে দিতে হবে বা জল করতে হবে। এক মাস দেড় মাস এটা লাগবে প্রায়। গাছটা কিন্তু পিছিয়ে যাবে, তখন ফুল হবে না, এটা কিন্তু পিছিয়ে যাবে, পিছিয়ে যেতে হবে, যেতে হবে। যেহেতু খাওয়া কখনো আপনারা কখনো বেশি দেবেন না, খুব বেশি পছন্দ করে না, তখন কিন্তু আপনার এই ধরনের পাতায় দাগ এসে যাবে। এরকম ফুল এসছে কিন্তু এখন একে কিন্তু খাবার দেওয়াই যাবে না। সবসময় চেষ্টা করবেন একে জল ফেলে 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 এই পাতা যখন ফ্রেশ হয়ে যাবে, এরকম আস্তে আস্তে ফ্রেশ হবে, তখন কিন্তু এখানে যতগুলো টব আছে সবকটাই গাছের খাবার বেশি হয়ে গেছে। এটা এটা রিকভারি করছে, তখন ফুল আসছে। হ্যাঁ, যতক্ষণ রিকভারি করবে, এরকম পাতা যতক্ষণ রিকভারি করবে আস্তে আস্তে, ততক্ষণ এটা খাওয়ার বেশির জন্যে কিন্তু আপনারা ভাববেন যে একবার খাতা দিয়ে দেবো বড় বড় ফুল হবে, হবে না, গাছ ক্ষতি হয়ে যাবে। যখন আপনার গাছ দাঁড়াবে তখন আপনারা একটু খেয়াল রাখবেন। দেখুন এই দেখুন এইসব খাবারের কারণে এইসব পাতায় দাগ এসে গেছে। এই ভুলটা করবেন না, চেষ্টা করুন। আমাদের যেগুলো সমস্যা হচ্ছে, আমি তো গাছ করাই শিখি, এখন শিখছি, শেখার চেষ্টা করছি। যদি আমার থেকে কেউ ভালো জানেন, আমি তো ভুল তথ্য দিয়ে থাকি, আপনাকে জানাবেন, আপনার কাছে শিখতে যাব। আর আমার দর্শক বন্ধুদের জন্যে আপনার কাছে ভিডিও করে আনবো, তাদের জানাবো যে এইভাবে কাজ করুন। আমি ভালোভাবে মানে গ্ল্যাডলি বলছি, কেন জানার শেষ নেই, শেখার শেষ নেই।
তারা হয়তো কেউ জানাতে পারছেন না, আমি আছি আপনাদের হয়ে, আপনার হয়ে পদ্ম গাছ আরও ভালো করা যায় কীরকম যদি করা হয় তাহলে সেইভাবে আপনাদের নিশ্চয়ই হেল্প করে দেবো, আপনার সঙ্গে আছি। আর আমি যে পদ্ধতি করি সেটা বলছি, এখানে প্রত্যেকটা গাছই কিন্তু এখানে যতগুলো এ আছে ব্রাঞ্চ আছে সবকটা গাছই খাওয়ার বেশি হয়ে গেছে বলে এই অবস্থা হচ্ছে। যেমন এই গাছটা ঠিক আছে, এই গাছটা খাওয়ার বেশি হয়নি, নতুন গাছ একদম ঠিক হয়েছে বলেই আজকে এই সবকটা কুঁড়ি এসে গেছে। দেখুন পাতা উঠেনি, কুঁড়ি এসে গেছে। কিন্তু যখনই খাওয়ার বেশি হয়ে যাবে পাতা হবে না, কুঁড়ি হয়ে যাবে, কিছু কুঁড়িগুলো বাস্ট হবে না, কুঁড়িগুলো মানে ভাইরাস থেকে যাবে, মানে দাগ থেকে যাবে, এরকম হবে। এটা হলো মূল জায়গা। এবার আপনাদের রাখি, এবারে আমি আপনাদের মূল জায়গায় বলছি, এবার আপনাদের কি করে আপনি গাছে খাবার দেবেন, কখন খাবার দেবেন। আপনাদের একটু আগে বলেছি যে আপনারা বলেছেন যে পাক মাটি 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 কিছু দরকার নেই। আমি একটা জিনিস দেখাচ্ছি, বালি মাটি, বালি মাটি, প্লেন বালি মাটি, ঠিক আছে। এবার বলছে হয়তো হয়তো এটা আমি ভিডিও করার জন্য এটা দেখাচ্ছি এরকম এই গামলাটা করে, এতেই ভালো হয়, ও ভালো হয়, অত খুঁজে দরকার নেই। শহরের লোক কোথায় বা পাক মাটি পাবে? আমি এটাও তুলে দেখাচ্ছি, দেখুন এখানে তুললাম, কোথাও কি পাক মাটি আছে? কোথাও সব বেলে মাটি, বেলে মাটি বলেই এরকম হাতে উঠে আসছে, এরকম গুলে যাচ্ছে। পাক মাটি হলে গুলতে পারতেন না এরকম। দেখুন এর মুখে মাখা যাবে, তাহলে এটা ফুল হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না বলুন। এবার আমি আরেকটা দেখাচ্ছি, বললে মানে তো ডেমো দেখাচ্ছে হয়তো এরকম এরকম এক করছে এক বলছে আর এক। দেখুন এরকম লাল, দেখুন লাল বেলে মাটি, দেখুন লাল, একদম লাল, এরকম ক্যামেরা কি দেখা যাচ্ছে না? দেখুন, আর এরকম বেলে মাটি বলেই এরকম দিচ্ছে, এর গুলে যাচ্ছে। দেখুন এই যে লাল বেলে মাটি। তাহলে এত কিছু ভাবার বিষয় নয়, বেশি মাথায় ঢোকাবেন তাহলে মুশকিল হয়ে যাবে। এই পদ্ম কোথাকার জাত, কোথা থেকে এসছে, কি হয় বিটিং হয়েছে, এইসব যদি চিন্তা করেন ও মাথা খারাপ হয়ে যাবে। আর আমরা যদি বলি এরকম ভিডিও প্রতিদিন দশটা করে ভিডিও করে দেবো, ওই পদ্ম কোথা থেকে এসছে, কীভাবে হচ্ছে, কোথা থেকে এসছে, কীভাবে এসছে, কার কি জিন, কোথায় জিন, এইসব করে যা লাভ নেই। আপনার গাছ করতে হবে, গাছ ভালো লাগে গাছ করতে হবে। এখন যদি ইউরিয়া কোথা থেকে সৃষ্টি হয়েছে, ইউরিয়ার মধ্যে কি কি আছে, এইসব যদি জানতে চান মাথা খারাপ হয়ে যাবে। ইউরিয়া দিলে কি কাজটা হবে আর কি ক্ষতি হবে এইটা জানতে হবে, জানুন। প্রত্যেকে যারা গাছ করেন আমি একটাই কথা বলি যে এটা দিলে এটা দিচ্ছে কেন, কোনো সারটাকে দিচ্ছেন কেন, কেন দিচ্ছেন, কি জন্য দেবেন, এইটুকুনি করে রাখবেন, দেখবেন আপনাদের সবার ভালো হবে, গাছ ভালো হবে, সুন্দর হবে। বেশি মাথায় দেবেন না, শুধু গাছ করার দিকে মন দিন। এইবার আপনাদের বলি, খাওয়ারের ব্যাপারটা। এই গাছটা দাঁড়িয়ে বলছি, এই গাছটা যা মাটির তলায় যা দিয়ে দেওয়া হয়েছিল প্রথমে যা করেছিল, তারপরে কোনো খাওয়ার পড়েনি, খাওয়াতে হবে না। আপনারা কি করতে পারেন, খুব ম্যাক্সিমাম পনেরো দিন গাছ দাঁড়িয়ে এরকম দাঁড়ালে, এরকম জায়গায় দাঁড়ালে, মানে এরকম পাতা দাঁড়ালে সে ইকোম্যাক্স জি ওই আটটা দশটা দানা এইখানে কাগজে পুটলি করে দিতে পারেন পনেরো দিন অন্তর ম্যাক্সিমাম। আর একটা কথা বলে রাখি, গুরুত্বপূর্ণ কথা, আগের ভিডিওতে হয়তো হয়তো বলা হয়নি, বললেও হয়তো আমি খেয়াল করিনি বা কেউ হয়েছে। এই পদ্ম গাছকে বেশি খাওয়া লাগে না, যত্ন করে পদ্ম গাছ মারি মারি আমরা। বেশি খাবার দিলে, বেশি যত্ন করলে গাছ মরে যাবে। বেশি খাওয়ার পড়লেই এর গাছে শেকড় নিতে পারে না। একে বরঞ্চ যে প্রথমে যে যে আমি আগে ভিডিওতে দিয়েছি, যে পদ্ধতিতে আমরা গাছটা বসিয়েছেন সেই পদ্ধতিতে বসিয়েই গাছ যে দাঁড়িয়ে যায় ওতেই ওর পদ্ম ফুল দিতে শুরু করে দেবে। ঠিক আছে, কেন আমরা বেশি খাবার দিলে মরবে, এটা জল না দিয়েও মারতে পারবেন না পদ্ম গাছ। এই জল যদি কমে যায়, শুকিয়ে যায়, মাটি ভেজা থাকলে, মানে কাদা মাটির মতো থাকলেও আমরা ফুল দিতে থাকবে, গাছ ভালো থাকবে। কিন্তু যদি আপনি বেশি খাবার দিয়ে দেন বা বেশি খাবার দেন, তাহলে কিন্তু গাছ মরতে শুরু করবে, পাতা নষ্ট হতে হবে, ফুল হবে। সেই জন্য অতিরিক্ত খাবার দিয়ে করবেন না। প্লেন এই পদ্ম গাছ প্লেনতেই ভালো হয়, ভালোতে হয়। এই অনেকে ও দেখছি আমাকে বলছে, দাদা আমি পাক মাটি আনবো, অমুক জায়গায় মাটি তৈরি করেছি, অমুক মাটি করেছি, অমুক মাটি, কিচ্ছু দরকার নেই, প্লেন মাটি। আমি আপনাদের বলেছি নিচে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেড় থেকে দুই ইঞ্চি, তারপর চারটে যে খাবার বলছি এটাই টোটালের উপরে এরকম আঠেরো ইঞ্চি গামলা হলে এক মুঠো হাড়ে গুঁড়ো শিংকুচি মেশানো, সব মিশিয়ে, নিম খোল, বাদাম খোল, সর্ষে খোল কিচ্ছু দেবেন না যেন। কেন যখনই জল পড়বে নিচ থেকে খাওয়ার মাটিতে তুলে দেবে, তখনই যেই গাছ বসাবেন মরতে শুরু করবে বা ডিস্টার্ব, পাতা ডিস্টার্ব হওয়া শুরু করবে। সেহেতু বারবার করে গুরুত্বপূর্ণ কথা বলছি, অতিরিক্ত খাবার দেবেন না, মানে আমার মতে। এবং অনেক বিশেষজ্ঞ থাকতে পারে, যদি হয় তারাও জানাতে পারেন, তাদের কাছে দরকার হলে ভিডিও করে আনবো, অনেক বিশেষজ্ঞ থাকতেই পারে, তারা সেইভাবে দিয়ে কাজ করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের দিয়ে বললে তো আমার লাভ হবে না, কেন তারা তারপরে প্রতি ট্রিটমেন্টটা জানেন। সেহেতু আমি তাদের কাছে অনুরোধ করছি আমাকে বলবেন, আমি দরকার হলে ভিডিও করে আনবো পরবর্তী ট্রিটমেন্ট করার জন্য। কেন আমি যেটা জানি সেটাই বললাম, কেন এর বেশি আমি জানি না, যারা প্রয়োজন মনে করি না, যেটাতে আমি করি সেটাই। হ্যাঁ, জানা প্রয়োজন মনে করি, কেন অনেক ভিডিও থাকতেই পারে, কিন্তু সাধারণভাবে এই গাছটা করতে চাই, করে ভালো রেজাল্ট যখন হচ্ছে আমি কেন অতিরিক্ত যা করতে যাব। তাহলে আপনাদের খেয়াল রাখবেন যে অতিরিক্ত কেন খাবার দিতে যাবেন না, খাবার দেবেন না। আমাকে অনেক বলতে আর কদিন পর খাবার দেবো, কদিন পর খাবার দেবো, কদিন পর খাবার দেবো, এটা করতে যাবেন না, দরকার নেই। দেখুন না কি হয়, দেখুন না কি হয়, ভালোভাবে কাজ করুন। কাজ করতে আমি আছি আপনাদের পরামর্শ দেওয়ার জন্য। সন্ধ্যে সাতটা থেকে দশটা ফোন করেন, ফোন দিচ্ছি।
আমার কাছে অনেকেই গাছ নিয়েছেন, তাদের কোনো প্রবলেম হলে আমাকে জানাবেন, অতি অবশ্যই জানাবেন, খারাপ হোক ভালো হোক আমাকে অন্তত জানাবেন যে কেমন হচ্ছে রেজাল্টটা, কেমন হয়েছে, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। এই ফুলটা যখন ফুটবে এটা দেখাতে পারবো না, পরবর্তী একটা ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো ফুলের এগুলো, কেন সবে এই ফুলে হয়েছে তিনটে এখান থেকে এসছে। দেখুন এটা কত বড় ফুল হবে, কি হবে নিশ্চয়ই দেখবেন, দেখাবো। তাহলে দেখ না দেখলে আপনি করবেন কি করে? আর কোন ফুলের গাছ এইটা করে আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। খাবারের ব্যাপারটা আপনাদের আগে বললাম, আলাদা করে বলে দিলাম, বুঝিয়ে দিলাম। এই করে আপনাদের দেখুন, এটা তো একটা নতুন আইটেম পদ্ম করছে। আচ্ছা, এর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।